আমরার হিজিমর সৈয়দ সাব কিবলা যেন ইন্তেকাল অই গেছইন গিয়া, বলে কে? বলে পাগলা সাব, হাসনু মিয়া সাব। চিনছইন তো আপনারা? সেই পাগলা সাবে যখন দেখছইন, দেখার লগে লগে একটা মানুষ তান ধারণে অইছিল, বিশ্বাস করিয়া লইয়া গেছলা, ই মানুষ এখনো পর্যন্ত জীবিত আছইন। আমরার গ্রামর নাম বিলাল। নিছইন পাগলা সাবে যেমনে বড়ুয়ার ফাইজুন দি বাড়িয়ানি আরম্ভ করছইন, গালাগালি শুরু করছইন। কইছইন, খবিস অকল হর, ও তাইন কুদাইছলা, পাগলা সাবর বরকতে জিন্দা আছইন। আর যেরা গেছলা না, অন অন দৌড়াইছলা, এরা লগে লগে মারা গেছইন, বহু বছর অই গেছে গিয়া ঘটনা অওয়ার। এরলাগি যতজনরে এই দুষে পাইছলো সারা শেষ, মাত্র একমাত্র জুড়ির মধ্যে একজন মানুষ জিতা রইছে। এরলাগি আল্লার ওলি মজজুব সুহবত অকলর কারণে কুনু কুনু সময় বিপদ থাকি উদ্ধার হওয়া যায়। এরা তো এক তো নবীর বংশ, দ্বিতীয়ত অইল গিয়া খাস হাসনু মিয়া সাব একজন মজজুব আছলা। মজজুব জজবুন শব্দ থাকি এরা গরম মাদ্দা। এরা অইল গিয়া আল্লার মায়ার খাস বন্দা, যার কারণে মজজুব আল্লার বন্দা আছলা। ই বন্দা কুনু সময় ধমক দেওয়ার কারণে অসংখ্য দেখা গেছে জিন্নাত অকল বহু দূরে সরিয়া গেছইন। আমি শিলচর বাগাত গিয়া হাসনু মিয়া সাবর গল্প শুনলাম যে আল্লার বন্দার অনেক প্রশংসা শুনতে পাইলাম, খালি পাগলা সাব, পাগলা সাব মানুষে এখনো পর্যন্ত শিলচর বাগার জমিনো মানষে চিনইন। বেজান মানষে আবো কইন, "হায় রে হায়, পাগলা সাব নাই, আজকে ইতার কাম আসলে।" এখন মাঝে মাঝে কথা হয় না নি? ই সময় আগে পাগলা সাব খালি যাইতা, তান কম যাইতা, এরপরে ওই খালি কথা পাগলা সাব অই গেলে কাম অই গেল, পাগলা সাব অই গেলে কাম অই গেল নে, তখন কইতা। আর আঙ্গুর মিয়া সাব, হিজিমর যে আমরা আঙ্গুর মিয়া সাব, আব্দুর রহমান সাব, তান অসংখ্য মুরিদান অকল আছইন, তান প্রশংসা বেজান শোনা যায় গেলে। এরলাগি আল্লার বন্দেগান, বিশেষ করি আমার পাশে যে সাব আছইন, তান বাবার প্রশংসাও শোনা যায়। বেশিরভাগ চিন্তা আব্দুর রহমান সাব আর পাগলা সাব, আর বিশেষ করিয়া তান বাবার কথা বেশিরভাগ পাওয়া যায় খবর গেলে। শিলচর বাগার সাইডে গেলে খবর পাওয়া যায়। ওরে আল্লার বন্দেগান, যার জন্য দয়া করিয়া জিন্নাত আমরার থাকি চক্ষুর আড়ালে, জিন্নাতে মানুষর জীবনে বহুত ক্ষতি করিলাইতো পারে। এরলাগি পানা চাউক্কা জিন্নাত থাকিয়া, দয়া করিয়া খারাপ নোংরা জাগার মধ্যে গিয়া আউরি কেউ প্রস্রাব পায়খানা করবা না, ক্ষতি করিলিবো। যাই হোক, এর লাগিয়া বিশেষ করি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা, আমরা মরা জিনিস খাওয়া জায়েজ না, খাইতাম না, হারাম। খুন খাওয়া জায়েজ না, খুন।
খুন মানে ব্লাড। বর্তমান সময়ের ব্লাড আপনার কিছু কিছু জায়গার মধ্যে শোনা যায় বিক্রি করা অই যার, শরীরের অঙ্গ বিক্রি করা হারাম। ব্লাড ব্যাংকো গিয়া আপনে কি করউক্কা, ব্লাড দান করউক্কা। আপনার মারে, ভাইরে, বইনরে আপনে ব্লাড দেইন। যে কোনো একজন ভাই সনাতন ধর্মের মানুষ যদি হয়, তারে আপনে ব্লাড দিতা পারইন, দান করতা পারইন, কোনো বাধা নাই। কিন্তু আমরা মুসলমানদের জন্য নিষিদ্ধ, শরীরের অঙ্গ বিক্রি করা হারাম। আমাদের দেশে এখন আরম্ভ অইছে, চুলও বিক্রি করা আরম্ভ অইগেছে গিয়া। চুলও বিক্রি অর না নি? মা বইন অকলে চুল জমাইয়া রাখইন, ফেরিওয়ালা কলকাতার থাকি আসে, চুল বিক্রি কররা। জানিয়া রাখিও গো মা, তালিমুল মুতাআল্লিম সেই কিতাবর মধ্যে লেখা, চুল আপনে জমাইয়া রাখউক্কা, পানির মধ্যে ফালাইতা না, রাত্রিবেলা মা বোন অকলে মাথা আছড়িতা না, নিষেধ। জায়েজ আছে, তবে নিষেধ আমরা অবশ্য দেখছি না। জিন্নাতও দেখার সেই ক্ষমতাটুকু আমাদের নাই। আল্লায় আমরার চক্ষুর মধ্যে একটা পর্দা ডালিয়া দিছে। শয়তানও আমরা দেখি নাই, শয়তান আমরার কাল শত্রু দুশমন। শয়তানে মানষরে বহুত বুরা কাজর দিকে নিতো পারে, শয়তানে মানষরে ওয়াসওয়াস দিয়া বিভ্রান্তিত কাজর মধ্যে নিতো পারে, সে অইলো শয়তান। কিন্তু এই শয়তানরও বিচার অইবো কিয়ামতর দিন, জিন্নাতরও বিচার অইবো কিয়ামতর দিন। আর আমরার যেইন আইয়া জান নিবা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে, তান নিজে নিজে তান জান হাশরর ময়দানো বার করবা। বুঝবা ইতরা? আমরার জান নেইন না নি আজরাইলে? কিয়ামতর দিন হাশরর ময়দানো একদিন মানুষ সারা বেহুশ অইবা, ডরাইয়া। বুলে, "কেনে?" আজরাইলরে কইবা, "তুমার জান কবজ করি দেখাও, করো।" তাইন জানর কুটাত আত দিবা, দিয়ারলে কইবা, "ইয়া আল্লাহ, দুখ মিলে, নিজে নিজে জান নেওয়া যাইবো নি কইন যায়?" না, না। কইবা, "জান কবজ করো।" শেষে জান কবজ করতে দুখ পাইবা, টান মারবা, যেমনে এক চিক দিবা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে। চিকর লগে, একটা আওয়াজর লগে হাশরর ময়দানো মানুষ সারা ডরাই যিবা, ঘাবড়ি যিবা গিয়া। আখতা বম এগু ফুটিলে ডরাই না নি, বেতালা ডাক দিলে আমরা ডরাই না নি, অউয়ালা। এজন্য বিশেষ করিয়া আপনার যদি শরীলো একটা বিস্ফুরি অয়, বরন অয়, একটা শাল ঢুকছে আপনার পাওর মধ্যে, নিজে নিজে টান দি বার করতে বাক্কা দুখ মিলে, অলা না নি? আর আরেকজনে টান দিলাইলে জাতা মারি বরন ফাটাই দিলে আর লাগে নি? না, অউ তো বুধ অইতা না, থুড়া বুধ পাইবা, কিন্তু নিজে নিজে জারা যায় না। এক ভদ্রলোক পাইছলাম, আল্লার বন্দা নিজে নিজে বরন গালিতা, মারা গেছইন। আল্লার বন্দা তাইন নিজে নিজে তান বরন গালিতা।
আমরা নিজে দেখছি আল্লাহর বান্দা মারা গেছে, কিন্তু তান গালিবার আগে তান ছেলের বউরে কইতা, তান মেয়েরে কইতা, ফাঁকা উকালিয়া রেডি থাকো, ফানি উনি দাঁড়ো রাখো। বুঝতে পারছি? ও আল্লাহর বন্দার বরণও বেশি হইতো, তাই নুকুন গালিতে পারতা গতিকে আল্লাহ তানরে দিতা। ও বছর এগু হইতো, কোনো বছর দুইটা, কোনো এক বছর মাঝে তো ইয়ার ওই আনলেও তাইন যে তুই লাইনও আই গেল, ফাঁকি গেল, এক লাইনে আইছি, ও মুখ তোরা ছুটাই আর যেমনে মারতা টিফা, বুঝ পাইছেন? আমার সামনে দেখছি অবায় মারছন টিফা, যা আছে সারা বার হয়ে গেল, আর সবাই তাইন ফড়লা, আর ও ছেলের বউয়ে খালি ফালিয়ে ইতরা ফুড়িয়ে খালি পানি দিতরা তালু তার বাউত, বুঝতে পারছি? ওলা মানুষ আসলা দুনিয়ায়। তো নিজে নিজে সকলের ক্ষমতা নাই যেন নিজের বরণ গালিতা, বহুত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে সর্বশ্রেষ্ঠ জাত বানিয়ে জমিনও পাঠাইছেন। আমরা আল্লাহ খাওয়ার অনেক বস্তু দিছেন, যেটা খাইতাম আমরার লাগি জায়জ, খাইতাম পারি, আর যেটা জায়জ আছে ওটাও কোনো ক্ষেত্রে খাইলে এটা আবার না জায়জ তরিকা খাওয়া হয়ে যায়। আমরা হইলাম কি হায়ওয়ান। কোন হায়ওয়ান? বলে হায়ওয়ানে নাতিক, আমরা কথা কনেওয়ালা হায়ওয়ান। আমরা কিতা খাইলে ফায়দা হইব, কোন জিনিস খাইলে আমরার ফায়দা হইব, কোন জিনিস খাইলে আমরার ক্ষতি করব, এখানে আমরা বালাও জানি। তবে আমরা অন্যর জিনিসও মুখ দিতে একটু হিসাব করবো, এটা অন্যর জিনিস। কিন্তু আপনার বাড়িত গরু ছাগল মহিষ ছুটার পরে দেখবা গিয়াও অন্যর সবজিত অন্যর ফসল ধরে, সে বুঝেনি বলে আমি অন্যর জিনিস খাইয়া, সে বিলকুল বুঝে না। সে বুঝে না, যখন ডান্ডা দেওয়া হয়, মারা হয়, তখন বুঝে আমি কিতা লস করছি, ক্ষতি করছি, এর আগে বুঝে না। কিন্তু আমরা ই বিবেক জ্ঞান আল্লাহ দান করছে, কোন জিনিস খাইলে আমরার লাগি ক্ষতিকর, কিতা করবো আমরার লাগি নিষিদ্ধ আছে, কোরআনে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আছে, হদিস দ্বারা প্রমাণিত আছে। বলে এই জিনিসগুলা তুমি তার খাইও না, কিছু জিনিস আছে তুমি তার ব্যবহার করিও। ও হারাম জিনিসগুলা প্রকাশ হয়ে গেলে হালাল অটোমেটিক আলগি যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ও মানব জাতি, তুমি তান জমিনের মধ্যে খাও, আমি যেটা তোমাদের জন্য হালাল বানাইয়া দিছি, হালালটারে তুমি তান পাক সুরতে খাও। হালাল আবার কইছেন পাক বানাইয়া খাও। এই আয়াতর তফসির লেখছেন ইবনে কাসিরের মধ্যে, হালাল কি কি বলে, যেটা আল্লাহ আপনারে আমারে অর্ডার দিছেন, শাক সবজি ফলমূল ইত্যাদি বিভিন্ন আরো খাবার যেটা আছে ওটারে তুমি তানে পাক বানাইয়া খাও। ওখানে আল্লাহ পাকের কথা কইলা, বলে শাক সবজি যদি তুমি কোনো অবস্থায় যদি না কইয়া যদি আনিয়া খাইলাও, তাহলে তুমি এটা না পাকি অবস্থায় খাইলাই। খেওর শাক আনিলিলাম না কইয়া, খেওর আনিলাম সবজি অন্য সবজি কিচ্ছু, খেওর ফসলও বালা না কইয়া আনিয়া খাইলাম, এগুলো নাপাক হয়ে গেছে গিয়া।
এর লাগি আল্লায় কইছইন, ওটারে পাক বানাইয়া তুমি খাও। এর জন্য যা কিচ্ছু আমরার খাওয়ার আছে, হালাল তরিকায় আপনার আমার খাওয়ার চেষ্টা করতাম, পাক তরিকায় খাওয়ার চেষ্টা করতাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তান শয়তানের ইত্তেবা করিও না, শয়তানর ধুকার মধ্যে তুমি তান পড়িও না। কারণ শয়তানে বিভিন্ন সময় দিলর মধ্যে ওয়াসওয়াস ডালিয়া দিব, খাইলাও কয়দিন পরে তওবা করিলাইবায়। ও বাবা, হারাম খাইলে খালি তওবা কাম দিত নায়, যার হক খাইমো তার কাছে দাবি ছুটাইতে লাগে, আর হারাম খাইলে মানুষের দিল আবার মুর্দা অই যায়। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান অইয়া থাকছে গিয়া তোমাদের চিরশত্রু দুশমন, তোমাদের অইল গিয়া দুশমন। বাইরে এমন দুশমন আমরা নিজর চক্ষুর দ্বারা দেখিয়ার না, কিন্তু আপনার ভাইয়ে দুশমনি কররা, আপনার কোনো লাগা গ্রামর একজন মানষে দুশমনি করের, যে কোনো মানুষে দুশমনি করউক না কেন, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সে দুশমনি করলো, তারপরে সে কিন্তু ছাড়ি দিব হয়তো। শয়তান এমন দুশমন আমরার লগে জন্মর পর থাকি আছে আর মরার আগ পর্যন্ত শয়তান সারা জীবন লগে থাকে। চাইব কোন সময় আপনারে আমারে ধোঁকা দিয়া নষ্ট করত। এই শয়তান আমরার লাগি অইল গিয়া চিরশত্রু দুশমন। শয়তান দেখিয়ার না, কিন্তু শয়তানে মানষরে কত ধরনর বুরা কাজের দিকে নিতো পারে। বালা মানুষর লগে বেশি শয়তান থাকে, মাদ্রাসার ছাত্রর লগে বেশি থাকে। চাইব বুলে মাদ্রাসার ছাত্রর পড়া যদি বন্ধ করে, এগু হাফিজ অইযিব, আলিম অইব, মানুষরে ভালো উপদেশ দিব, ইসলামর কাজের মধ্যে নিয়োজিত থাকব। এর জন্য সেই শয়তানে চাইব মাদ্রাসার ছাত্রটারে কিভাবে পড়া ভঙ্গ করা যায়। 2 নম্বরে থাকছে গিয়া স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে ঝগড়া লাগাইয়া, উভয়ের মধ্যে ফসাদ লাগাইয়া দুইজনরে দুই দিকে সরাইয়া নিতে পারে। বেশিরভাগ শয়তানে স্বামী স্ত্রীর মধ্যে আবার বিবাদ সৃষ্টি করাইতে চায়। 3 নম্বরে থাকছে গিয়া বালা আবিদ, আলিম, হাফিজ, আবিদ যারা আছইন, বিশেষ করিয়া তাদের শয়তানে চাইব ধোঁকা দিত, নষ্ট করত। আর যাদের শয়তানে তার তাবে বানাই লাইছে, শয়তান আর এমুকর কাছে আর যাওয়া লাগতো নায়। শয়তানে তার তাবে বানাই লাইছে, যেদিকে কইব সেই দিকে বন্দা চলব। 2 নম্বরে আরেকটি আয়াতে আল্লায় ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী অকল, তোমরা যারা আমারে মানছো, বিশ্বাস করছো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা পাক রিজিকগুলা খাও, পাক হালতে তোমরা খাও, ওয়াশকুরু লিল্লাহি, আর আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, সত্যিকারের তোমরা যদি ইবাদত আমার বন্দেগি করতা চাও, হালাল রিজিক খাও, খাইয়া তোমরা আমার ইবাদত বন্দেগি করো।
এর অর্থ অইলো হালাল রিজেক খাইলে ইবাদত বন্দেগি করা যাইবো, ইবাদত করতে মজা থাকবো। হারাম খাইলে মানুষ ইবাদত থাকি অটোমেটিক সরি যাইবো, দিল মুর্দা অইযাইবো, পাত্থর অইযিবো, মানুষর ইবাদত করতে কুনু মজা থাকতো নায়। দোয়া করতে সময় আল্লার বান্দার কুনু ধরনর ইতমিনান থাকতো নায়। এরলাগি আল্লার জাতে কইন, "ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।" সত্যিকারের যদি তুমরা ইবাদত বন্দেগি যদি করতা চাও, তাহলে হালাল পাক রিজেকগুলা তুমরা খাও। তারপরে আল্লায় কিছু জিনিস নিষিদ্ধ করি দিছইন, "ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির।" মরা খাওয়া আমরার লাগি জায়েজ না, হারাম, অবশ্যই খাই না। কুনু প্রাণী আমরার লাগি খাওয়া জায়েজ, কিন্তু মরা খাওয়া আমরার লাগি ইটা জায়েজ নায়। মরা আমরার লাগি বিলকুল নিষিদ্ধ। একমাত্র মরা খাওয়া জায়েজ আছে মাছ। মাছ খাই না নি আমরা? মাছর মধ্যে তিনটা জিনিস খাওয়া হারাম। বড় খাওয়া হারাম, মাছর ফল্লা খাওয়া হারাম, মাছর যেন বাইরা ডানা যেটা পানির উপরে ভর করিয়া চলে, ইটা কিন্তু খাওয়া হারাম। এর জন্য মরার মধ্যে একমাত্র মরা খাওয়া জায়েজ মাছ। আল্লায় জানাইছইন, আর বাকি কুনু জিনিস মরা খাওয়া আমরার লাগি জায়েজ না, হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা, দামন শব্দর অর্থ ইয়া থাকছে গিয়া খুন, খুন খাওয়া জায়েজ নায়। আঙ্গুল কাটি গেছে, এমনে কুনু প্রাণীর, কুনু জন্তুর একটা খুন আনিয়া যদি আপনে খাইলাইন, তাহলে ই খুন খাইলে কিতা অইবো ক্ষতি? যে ইটা বিলকুল হারাম, আমরা খাইলিলাম, খুন কুনু অবস্থা খাওয়া জায়েজ না। তফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখছইন, দুইটা খুন খাওয়া জায়েজ, একটা অইলো কলিজা আর একটা অইলো তিলি। দুইটা খুন আপনে খাইতে পারবা, আর বাকি খুনগুলা খাওয়া আপনার আমার জন্য জায়েজ না, হারাম। এখন দাঁত খিলাইতরা, আল্লার বন্দেগান, দাঁত খিলাইতে সময় দাঁতর সিফাত থাকি কুনু সময় রক্ত সামান্য বাইর অইগেছে গিয়া, একবারে সামান্যতম, জারি নায়, বেশি নায়, একটু রক্ত ভিতর থাকি ভিতরে গেছে, কুনু অসুবিধা নাই। খিলাল ব্যবহার করা অইয়া থাকছে গিয়া সুন্নত। লিক্কাইল দিয়া যেটা বার করবা ওটা ফালাই দিতা, আর জিব্বা ঠেলিয়া যদি বার করে এটা আপনে খাইতে পারবা। আল্লার বন্দেগানের লাগি খুন কইতে মনো অইছে হায়াতুল হায়ওয়ান কিতাবর মধ্যে কামালউদ্দিন দমিরি একটা ঘটনা আনছইন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে একটা ফলের বাগান তৈয়ার করছলা, আর শয়তানে গিয়া ফলর বাগানো যেমনে ফু দিছে, আস্তা বাগানর সারা গাছাইন মরি গেছে। বুঝবাইতরা কত পাওয়ার। তাইন আখতা গিয়া দেখইন নূহ নবী ফলর বাগান একবারে মরা, কইলা রে মরলো কিলা? অউ সময় শয়তানে মানুষর সুরত ধারণ করিয়া গিয়া তান সামনে হাজির অইছে।
হাজির অইয়া কইল, নূহ, কেন চিন্তা করইন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে চিন্তা কররা, কইতরা, তুমি কে? বুলে, আমি পরে পরিচয় দিমু, কিতা চিন্তা করইন? বুলে, ফলর বাগানটা মরি গেল। বুলে, আমার কাছে শক্তি আছে, তুমার ফলের বাগানটা আমি জিতা করিয়া দিতাম পারমু। বুলে, কিলান? বুলে, সাতটা জন্তু লাগবো, সাতটা জন্তু যুদি আমারে দেও, অগুন্তর রক্ত কাটিয়া জবে করিয়া মানে রক্ত লাগবো, রক্ত তার গুড়িত দিমু, ফলের গাছান জিতা অই যাইবো। বুঝবাইতরান কি জাত পাওয়ার দেখা, তা কেউর ক্ষমতা আছে? ইলা যুদি বর্তমান সময়ে কেউ যুদি কইন, যুদি দেখায় বুলে ওলা রক্ত দিয়া কিচ্ছু জিতা করা, মানষে কইবা, ইয়া কত বড় পীর সাব, বুঝবাইছে নি? কইবায় না, না, বাড়ি ঘর ভাঙ্গি ফালাই দিবা। কি জাত ডাক বেটা মরা জিতা করি ফালাই দিছে। শয়তানর মধ্যে ই পাওয়ার আসলো কি না? অউ সময় শয়তানটি নূহ নবী চিনছইন না বলিয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে সাতটা জন্তুর আদেশ দিলা, সাতটা জন্তু আনা অইলো। বাঘ জবো করা অইলো, সিংহ জবো করা অইলো, ভালুক জবো করা অইলো, কুকুর জবো করা অইলো, মেকুর জবো করা অইলো, বেড়িয়া জবো করা অইলো। আর একটা জন্তুর নাম স্মরণে আর না, টোটাল সাতটা। সাতটা জবে করিয়া সাতটা রক্ত কিন্তু দেওয়া অইছে সে গাছর গুড়ির মধ্যে, গাছগুলা অবিকল আগের মতো জিতা অইগেলো। তখন সেই শয়তানে কইল, নূহ, আপনে আমারে চিনছইন নি? বুলে, না। বুলে, আমি অইলাম গিয়া শয়তান। বুলে, শয়তান, তোর মধ্যে কি এত বাহাদুরি, এত শক্তি আছে? বুলে, আছে, আরো বহুত কিচ্ছু আছে, আজকে থুড়া দেখাইলাম। বুঝ পাইছেন? ইটা আরো বহুত তো আছে। অউ সময় কইল, নূহ নবী, জানিয়া রাখো, অউ যেন আমি গাছটা জিতা করিয়া দিলাম, যে গাছর গুড়িত বাঘর রক্ত পড়ছে, এই গাছর ফল যারা খাইবা, বাঘর মগজি অইবা। কইন যেন বাঘর মগজ ইগু বালা নি, বাঘর কইন যেন মিজাজ ইগু বালা নি, দেখা মাত্র পাগল অইযায় না নি, খাইলতো। হরিণ, হায় রে হায়, সোনার রঙ্গর হরিণ ধরিয়া খায়। সিংহর রক্ত থাকি যেটা জিতা অইছে, সিংহ মগজি অইবো। কুকুর থাকি যেটা জিতা অইছে, ই গাছর ফল যে খাইবা, কুকুর মগজি অইবো। মেকুর থাকি যেটা অইছে, অলা মেকুর মগজি অইবো। বেড়িয়ার থাকি যেটা অইছে, বেড়িয়া মগজি অইবো। এইভাবে যেমনে কইছে, নূহ নবী চিন্তাত পড়ি গেলা রে, আহারে, এই শয়তানর মধ্যে অত বাহাদুরি, ইতা গাছর ফসল মানষে খাইবা, মানুষ এইভাবে বরবাদ অইবা। এরলাগি শয়তানর মধ্যে কতটুক পাওয়ার আছে চিন্তা লাগাও। এরলাগি নবীজিয়ে ফরমাইন, শয়তান থাকি বাঁচার চেষ্টা করিও। তুমি তান জিন্দা থাকা অবস্থায় যদি বুঝো দিলর মধ্যে বুরা ওয়াসওয়াস আই গেছে, ঢালি দিছে, তুমি তান বেশি করিয়া পড়িও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পড়তে থাকিও।
আর মানুষ মরণের সময় আল্লাহর রসুলে ফরমায়, এই মানুষের নিকটে বসিও, ডাইন সাইডটা খোলা রাখিও, আজরাইল আসিয়া জান কবজ কর্তা, আর বাম সাইডটা তুমি যান চাপাইয়া রাখিও, শয়তান আসিয়া দুকা দিলাইব। সেই সময় এক গুড়ায় ফড়িও লা হাওলা ওয়ালা, আর এক গুড়ায় সেই বন্দার খানের মধ্যে তুমি তেন কলিমার তলকিন দিও। এর লাগি লা হাওলা ওয়ালা আল্লাহর রসুলে ঘোষণা দিছন, রসুলুল্লাহ উপদেশ দিছন, কইছন মরা ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর সম্মুখীন, এই ব্যক্তির নিকটে বসিয়া লা হাওলা ওয়ালা ফড়িও, বেশি করে ফড়িও তুমি তেন লা হাওলা ওয়ালা। এটা ফড়িলে শয়তান দূরে সরিয়া থাকে, শয়তান দূরে সরিয়া থাকে। তিব্বে নববীর মধ্যে লেখছেন, আজান যখন দেওয়া হয়, আমরার দেশ বিভিন্ন জায়গায় জায়গায় জিন্নাত আছে, জিন্নাতে আজানোর সুর শোনা মাত্র তো দৌড়াইয়া গিয়া গর্তের মধ্যে গিয়া লুকায়, নিচে দিয়া বিভিন্ন গর্ত আছে, এর লাগি আজান শোনা মাত্র জিন্নাত গিয়া লুকায়, তার শরীরের মধ্যে জ্বলা সৃষ্টি হয়ে যায়, যার কারণে সে গর্তর মধ্যে প্রস্রাব করতে না, গর্তর মধ্যে গরম পানিও আউরি ফেলাইতা না। মা বোনকলে খেয়াল করবা, গর্তর মধ্যে বলে কিছু খারাপ পানি, গান্দা পানি, গরম পানি ফেলায়, জিন্নাতে আপনার ক্ষতি করব। পুরুষরা প্রস্রাব করবা না গর্তর মধ্যে, জিন্নাতে হঠাৎ আপনারে বেটাইত মারি লইব। এর লাগে মাঝে মধ্যে আইজল বেঙ্গালুর, চেন্নাই বিভিন্ন জায়গায় শোনা যায় আমাদের দেশের যুবকরা হঠাৎ জ্বর উঠছে, কেউ কইবা ফাড়িয়া জ্বর, কইনি না না কোনো ছেলেরার এইভাবে জিন্নাতে বেটাইত মারিলায়, যার কারণে আল্লাহর বন্দেগান আমরার ব্রাহ্মণ শাসন জিপিত একবার ওলা কয়েকজনে এক দোষী জায়গার মধ্যে গিয়ে প্রস্রাব পায়খানা করে দিছিলাম। এই জায়গা দেখছন মরা কঙ্কাল হাড্ডি দেখছন, তারপরেও মানুষগুলা বিবেচনা করছেন না, দোষী জায়গার মধ্যে প্রস্রাব পায়খানা করডা, নোংরা জিনিস ফালাইতরা। ও সময় আল্লাহর বন্দেগান এমন দুইশে পাইল, মানুষ মরা আরম্ভ হইলা, সারা বেমার পড়ি গেলা। মোটামুটি লইয়া আইয়া আওয়ার সময় জাগাত এক গুঁড়ো মরি গেছন, বাকি গুঁড়ো লইয়া আইসন। আস রাখান বালাম, যে গরর মহিলা রাত্রিবেলা মাথা আশ্রিবা, গর উকুন পড়বা, গরর মধ্যে চুল পড়বাই, গরর মধ্যে গরিবিয়ে দেখা দিব। এর লাগি মা বোনকলে গরর মধ্যে মাথা খান্তা আশ্রিতা না, চুল গিসান দয়া করিয়া বেচিবা না, শরীরের অঙ্গ বিক্রি করতা না, আগুন দিয়া জ্বালাইতা না, উড়া পাড়ার মধ্যে আউরিও ফেলাইবা না। একটা লাইনে মাথার চুল দে হেফাজতে আপনার আমার রাখতাম। আমরা চুল খাটনেওয়ালা নাই, গতিকে সেলুনও যাই, হিসাবে চুল আপনি পালা খাটার পরে চুলটা জমাইয়া এক জায়গার মধ্যে রাখা উত্তম, কারণ আমরা চুল খাটনেওয়ালা বেশ পাওয়া যায় না, গতিকে আমরা সেলুনে গিয়ে চুল কাটি। মা বোন অগলর তো খাটার হুকুম নাই, তবে মা বোন অগলর যেগুলা চুল মাথার থাকি বাইর ছিঁড়ে, এগুলা মহিলা হলে আল্লাহকে ওয়াস্তে বিক্রি করবা না।
আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেখইন, ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের মাংস খাওয়া আমরার লাগি জায়েজ না হারাম? শুকরের মাংস খাওয়া জায়েজ না হারাম? অবশ্যই আমরা খাই না, কিন্তু বাইরা বাইরা অনেক মার্কেটো গেলে দেখবা হিলস এরিয়া শুকরের মাংস বিক্রি অর। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া এইগুলা জিনিস খাইবা না। তবে আমি একদিন একটা পোস্ট দেখলাম, কোল্ড ড্রিঙ্কর মধ্যে কোকা কোলা যেটা আছে বা পেপসি যেটা আছে, এগুলা বানাইতে সময় শুকরের তেল জাতীয় জিনিসগুলা মিশ্রিত করে। এর লাগি ইতা জিনিস কিছু পরহেজ করউক্কা, কোল্ড ড্রিঙ্কর মধ্যে খাওয়ার থাকি বিরত থাকউক্কা। বালা যেটা বাইর অইছে লেম্বুর পানি, বালা বালা শরবত আছে বাইরে, ওগুলা খাইন। আপনার জীবনে যেগুলা বিশেষ করিয়া বাইরা রাষ্ট্রের মধ্যে বনিয়া আসে, যেগুলা প্রোডাক্ট আমাদের ইন্ডিয়ার মধ্যে আসে, কোল্ড ড্রিঙ্ক জাতীয় জিনিস যুব সমাজ ভাইয়াইন একটু কম খাওয়ার চেষ্টা করবা। একটা বর্তমানে দেখবায় এনার্জি একটা বাইর অইছে, লাল কালারর একটা বোতল, স্টিং কইন না নি ইটারে, স্টিং। একটা ছেলের লিভারও শেষ অইছে, কিডনিও শেষ অইছে, জোয়ান ছেলে। শিলচরের ডাক্তারে কইল বুলে, "তোমার জীবনে কি খাইছো? মাত্র 22 বছর বয়সর ভিতরে তোমার লিভার শেষ, 22 বছর বয়সর ভিতরে তোমার কিডনি শেষ, কারণটা কিতা বুঝতাম পারলাম না। ওবা যুবক, তুমি কি জিনিসটা খুব বেশি তোমার জীবনে খাইছো? তুমি কোনো নেশাযুক্ত জিনিস খাইছো নি?" বুলে, "না।" "কিতা খাইছো কও চাই?" বুলে, "খুব বেশি স্টিং একটা খাইছি কোল্ড ড্রিঙ্কর মধ্যে।" এগু খুব হুশ করবা, এগু খুব আর্জেন্ট কাম করে, যেলা ক্ষতিওয়ালা। "কেমন খাইছো?" বুলে, "রোজ দুই তিনটা চাইরটা আমি খাই।" "কেমন দিন থাকি খাও?" বুলে, "প্রায় বৎসর দিন থাকি লাগাতার এইভাবে খাই। ইটার উপরে আমি অভ্যস্ত অইগেছি, ইটারে আমি খুব বেশি পছন্দ করি।" ডাক্তারে পরে ইটা রিসার্চ করিয়া দেখছে, কোল্ড ড্রিঙ্কর মধ্যে যেটা স্টিং যেটা, ইটা খুব বেশি লিভারর মধ্যে প্রেশার ফালায়, বড় জলদি জলদি হজম করে। প্রথমে কিডনি, প্রথমে গেছে তার লিভার, আর লিভার দুর্বল হওয়ার পরে কিডনির মধ্যে প্রেশার পড়ছে, কিডনি বেশ সাপোর্ট করতে পারছে না, কিডনি বেশ লোড লইতে পারছে না। 22 বছরর যুবক ছেলের দেখা যায় দুইওটা কিডনি একলগে গেল গিয়া। এর লাগি আল্লাহকে ওয়াস্তে ইতা কিছু জিনিস গরম বেশি লাগের, ও গরমর দিন আর না কইছে, গরমর দিন আর আল্লাহকে ওয়াস্তে ইতা কোল্ড ড্রিঙ্ক তা কিছু কম খাউক্কা, কম খাউক্কা। আনলে সবর লাইফ আছে, জীবনর মূল্য আছে। এক সময় বেশি গরম লাগছে, মোটামুটি খাইন, আর নাইলেও যেটা বাইরা প্রোডাক্ট কিছু জিনিস আছে, ইতা আমরার লাগি বহুত ক্ষতিকর, বুঝিয়ার না। খাইয়ার আর খাই, কোনো সময় খাইছইন একটা লাইনে খাই, আপনার ক্ষতি করবো। বিভিন্ন ইতা বেশি ঠান্ডা খাইলে গলাতো এফেক্ট হয়, টনসিলর প্রবলেম হয়, ফেরেঞ্জাইটিস রোগে দেখা দেয়। এর লাগি ইতা জিনিস খাওয়া কমাউক্কা। যে জিনিসটা আমরার লাগি ক্ষতিকারক, ইটা কমাই।
আল্লাহর বান্দেগান, এর লাগি বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আরো কিছু জিনিস আছে আমরার লাগি ব্যবহার করা হারাম। সোনা যেটা আছে, ইটা আমরার লাগি বিলকুল ব্যবহার করা অইয়া থাকছে গি হারাম। কার লাগি? পুরুষের লাগিয়া। মহিলাদের জন্য জায়েজ। পুরুষে কোনো সময় মহিলাদের যেটা জিনত, ইটা পুরুষে ব্যবহার করতো না। আমরার দেশো কিছু ছেলেদের হাতের মধ্যে চুড়ি পাওয়া যায়, গলার মধ্যে সরা পাওয়া যায়, বাইরে ওগুলা খুলউক্কা, ইটা অইয়া থাকছে গিয়া মহিলাদের জিনত। আর মহিলারা পুরুষের জিনত যেটা আছে, কাপড় যেটা আছে, ইটা আল্লাহকে ওয়াস্তে ব্যবহার করতায় না। এক অন্যর লাগি ইটা ব্যবহার করা হারাম। আল্লাহকে ওয়াস্তে এই ধরনের জিনিস থাকি আমরা বিরত থাকতাম। পুরুষে দেখউক্কা, যত সুন্দর করিয়া পুরুষে জীবনে তান চুল রাখউক্কা, চুলো খালি ডিজাইন করউক্কা, মানষে তানরে সুন্দর কইতা নায়। চুল যত লম্বা করউক্কা, যত ধরনর ডিজাইন করউক্কা, মানষে কইবা, বয়স যদি অই যায়, তারপরে কইবা, খানর মস্তান আইছইন, কইবা না না। চুল যদি ডিজাইন করইন, বয়স 50-60 অইয়া আসছে, এর বাদে কইবা, খানর মস্তান আইলা। হো মানষে মস্তানউ কইবা। পুরুষের সৌন্দর্য অইয়া থাকছে গি দাড়িত। নবীর সুন্নত যদি রাখিলাইন, অটোমেটিক সৌন্দর্য দেখা দে, সম্মান আল্লায় জমিনো বাড়াইয়া দিলায়। আর মহিলাদের সৌন্দর্য অইলো চুলো। মহিলা যদি চুল কাটে, যত কাটিয়া ডিজাইন করউক, কুনু সুন্দর নাই। বাংলাদেশে অতি শিক্ষিত মহিলা তসলিমা নাসরিন চুল কাটিয়া ডিজাইন করছলা, মহিলার জমিনো সম্মান নাই। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দয়া করিয়া কিছু জিনিস আছে আমরার লাগি হারাম, হারাম থাকি বাঁচিয়া থাকার আমরা চেষ্টা করতাম। আহলে আরবর মানষে আল্লাহর রসুলরে বিভিন্ন সময় প্রশ্ন করতা, আমার নবীরে আল্লায় জানাইয়া দিলা, ও নবী, আপনারে বিভিন্ন সময় প্রশ্ন করা অইবো, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। ও নবী, আপনারে প্রশ্ন করা অইবো কিছু হারাম সম্পর্কে, কিছু জিনিস সম্পর্কে প্রশ্ন করা অইবো। খামর মানে মদ সম্পর্কে প্রশ্ন করা অইবো।